আল্লাহ তোমাদের কাছে জান্নাত বিক্রি করতে চাই, দুই জিনিসের বিনিময়ে আমি আল্লাহ তোমার কাছে জান্নাত বিক্রি করব। এক নম্বর দেওয়া লাগবে জান, দুই নম্বর দেওয়া লাগবে মাল। আর জান আর মাল কে দিছে? এই যে আমাদের সামনে বাতির মধ্যে দেখবেন দুইটা তার, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা জান একটা মাল, দুইটা যখন একত্রিত হয়ে যাবে তখনই বিদ্যুৎ জ্বলবে। কথা বলেন ঠিক না বা ঠিক? এ মায়ের নবীর উম্মত, আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ তোমার কাছে জান্নাত বিক্রি করতে চাই। এক নম্বর দেওয়া লাগবে জান। ওই যে টঙ্গীর ইজতেমার ময়দানে যেই চার ব্যক্তি জীবন দিয়েছে আল্লাহর দ্বীনের জন্য, তারা শহীদ। কথা কোন ঠিক না বা ঠিক? তারা বিনা হিসেবে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? দুই নম্বর দেওয়া লাগবে মাল। আজকের মাহফিলটা এলাকার যুবক ভাইয়েরা করছে মসজিদের উন্নয়নের জন্য, বাঘাটা বাইতুল জান্নাত, জান্নাতের ঘর, এই ঘরের উন্নয়নের জন্য ওই এলাকার যুবক ভাইরা, প্রবাসী ভাইরা অনেক দান করেছে, প্রবাসীরা করছে, তারা জান্নাত কিনছে। আমরা দেশি যারা আছি আমাদেরও জান্নাত কেনার দরকার আছে না না? এই জন্য এই মসজিদের উন্নয়নের জন্য কে আছেন আল্লাহ।